মধ্যপ্রাচ্যের উত্তপ্ত গাজা উপত্যকায় দীর্ঘদিনের সংঘাতের অবসান ঘটতে খুব শীঘ্রই যুদ্ধবিরতি হতে পারে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ আশাবাদ ব্যক্ত করেন। স্থানীয় সময় ২৭ জুন শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আমার মনে হয় আমরা এখন যুদ্ধবিরতির খুব কাছাকাছি চলে এসেছি। আমি এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত কিছু ব্যক্তির সঙ্গে কথা বলেছি। আমাদের ধারণা আগামী এক সপ্তাহের মধ্যেই একটি যুদ্ধবিরতি চুক্তি হতে পারে। গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান সংঘর্ষে ইতিমধ্যে প্রাণ হারিয়েছেন বহু সাধারণ মানুষ। খাদ্য, পানি ও চিকিৎসার মতো মৌলিক চাহিদারও রয়েছে ঘাটতি। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসনের কূটনৈতিক তৎপরতার ফলেই এই যুদ্ধবিরতির উদ্যোগ কিছুটা অগ্রগতি পেয়েছে। তবে এখনও কোনো পক্ষ আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির কাঠামো বা শর্ত প্রকাশ করেনি। পর্যবেক্ষকদের মতে, যদি যুদ্ধবিরতি কার্যকর হয় তাহলে গাজায় বহু প্রতীক্ষিত মানবিক সহায়তা পৌঁছানো সহজ হবে এবং সাধারণ মানুষের দুঃখ কিছুটা হলেও লাঘব পাবে। প্রেসিডেন্ট ট্রাম্পের মন্তব্য আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আশার সঞ্চার করেছে। এখন দেখার বিষয়, এই সম্ভাব্য যুদ্ধবিরতি বাস্তবে রূপ নেয় কিনা। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস বলছে, তারা যুদ্ধ বন্ধের যে কোনো চুক্তির অধীনে বাকি জিম্মিদের মুক্তি দিতে আগ্রহী। তবে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধ তখনই থামবে যখন হামাস নিরস্ত্র ও বিলুপ্ত হয়ে যাবে। কিন্তু হামাস অস্ত্র সমর্পণে রাজি নয়। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর দুই পক্ষের মধ্যে যুদ্ধ বেঁধে যায়। সেদিনের হামলায় ইসরায়েলের ভেতর প্রায় ১,২০০ লোক নিহত হয়েছে। সেই সঙ্গে একই দিন হামাসের হাতে ২৫০ জন জিম্মিও হয়। এরপর থেকে ইসরায়েলি সামরিক বাহিনীর লাগাতার হামলায় ৫৬,০০০-এর বেশি ফিলিস্তিনির মৃত্যু হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়।